গাউনি akdin matir bitore hobe gor, মন আমার কেন বান্ধ দালান ঘর রে, মন আমার কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা দামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শত, হয়ে যাবে সবই তোমার পরে। মন আমার কেন বান্ধ দালান ঘর রে, মন আমার কেন বান্ধ দালান ঘর। এ বন্ধু, আল্লাহ কোরআনে কি কয় জানেন? পীরের গাওয়ায় গোরস্থান আসেনি?
আছে।
কোন দিকে বাবা? পাশেই আছে। হায় হায়, সব মানুষটিরে লইয়া যদি গোরস্থানে যায়, সারা রাত যদি বৈশা থাকি, কবরের ভিতরে মানুষটা চিল্লাইতেছে না ঘুমাইতেছে দেখার ক্ষমতা কি আমরা আছে? শোনার ক্ষমতা কি আছে? তাহলে বোঝা গেল ওই কবরও এরকম লোকজন পড়ে রইছে, ওই কবরও এমন লোক পড়ে রয়েছে, এত লোক পড়ে রয়েছে, নীরবে আওয়াজ নাই। তিনবার ডাক দেন আল্লাহ, দেখেন তো আওয়াজটা কত কঠিন লাগছে, আহা, অসহায়। আল্লাহ আল্লাহ, ও আল্লাহ, দেখেন তো কত অসহায় লাগে। আল্লাহ ছাড়া কেউ আছে? আছে? নাই। আল্লাহ গো, দেখেন কত অসহায় লাগে। এর চাইতে কঠিন ভাষায় তারা ডাকতেছে, আর পারি না।